আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, হাওলাদার ইকো ব্রিক্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের হাওলাদার ইকো ব্রিক্সের যে সলিড ব্রিক্স আছে এগুলো কি দিয়ে তৈরি এবং কীরকম মজবুত এবং এগুলো ব্যবহারের সুবিধা কি কি তা বিস্তারিত আলোচনা করব। এগুলো হচ্ছে তৈরির উপকরণগুলো হচ্ছে নুড়ি পাথর, সিলেকশন বালি, কেমিক্যাল, সিমেন্ট এবং হাইড্রোলিক মেশিনের মাধ্যমে এগুলো তৈরি করা হয়। এগুলো মজবুত হচ্ছে, মজবুতটা আমরা সরাসরি আপনাদের পরীক্ষা করেই দেখাই উপর থেকে ফেলে। এটা পিএসআইয়ের উপরে ডিপেন্ড করে মজবুতটা, এগুলো কতটা মজবুত না আইসা আপনারা দেখলে বুঝবেন না। এটা ফিকে মারে উপরে থেকে। হুম, এগুলো অত্যন্ত মজবুত, সাধারণ বাংলা ইটের থেকে অনেক মজবুত এবং হচ্ছে সাইজে বড়। সাধারণ বাংলা ইট যেখানে বারোশো পিস লাগবে সেখানে এটা এক হাজার গাঁথলি হবে এবং এটা প্লাস্টার খরচ বাঁচায়, প্লাস গাঁথনিতেও মশলা কম লাগে। কীরকম মজবুত তা তো আপনারা দেখলেন। অনেকেই ভাবেন সাধারণ বাংলা ইটের থেকে ইটগুলা হয়তো নর্মাল সিমেন্ট কম দেয়, আসলে এটা এইভাবে বানানো সম্ভব না। এটা পিএসআই এর উপরে ডিপেন্ড করে এবং হচ্ছে কি আমাদের এটার একটা নির্ধারিত পিএসআইতে মালটা বানাতে হয়। আমাদের ইটগুলো সম্পূর্ণ হাইড্রোলিক মেশিনে তৈরি হওয়ার ফলে এগুলো লেভেল ও ফিনিশিং সমান, ফলে আপনার গাঁথনিতে প্লাস্টার খরচ বাঁচায়, প্লাস গাঁথনিতে মশলার খরচও বাঁচায়। অ্যাভারেজে আপনাদের বিশ থেকে পঁচিশ পার্সেন্ট খরচ কমে যায়। এছাড়াও এটা দীর্ঘস্থায়ী, ভূমিকম্প সহনশীল এবং হচ্ছে ফাঙ্গাস পড়বে না। সাধারণ বাংলা ইট ওগুলো মাটির তৈরি, আমাদেরটা নুড়ি পাথর এবং সিলেকশন বালুর সিমেন্ট কেমিক্যাল ব্যবহার হওয়ার ফলে এটা ড্যাম পড়বে না এবং নোনায় ধরবে না, এটা আপনাদের গ্যারান্টি। আমাদের ইটগুলো পাবেন হচ্ছে মাদারীপুর সদরে, আমরাই একমাত্র প্রথমে অটোমেশিন ইট তৈরি করি। এটা হচ্ছে হাওলাদার ইকো ব্রিক্স। এখানে হচ্ছে হবিগঞ্জ ব্রিজের নিচে হবিগঞ্জ হাট সংলগ্ন বাহাদুরপুর, মাদারীপুর সদর। এছাড়াও আমাদের মাদারীপুর সদরে শোরুম রয়েছে শামসুন্নাহার স্কুল সংলগ্ন হাওলাদার টালিঘর নামে। কালীর বাজারে আমাদের আরেকটি শোরুম রয়েছে, আপনারা ওইখান থেকেও আমাদের যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন। এছাড়াও আমাদের পার্কিং টাইলস সহ আরও ভিন্ন ভিন্ন হলো ব্লক, ইউনিপেপার ব্লক, আরও অন্য অন্য প্রোডাক্ট রয়েছে, যা সকল প্রোডাক্টে আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ভিজিট করে আপনারা দেখে শুনে নিয়ে যাবেন। ফ্যাক্টরি ভিজিট করলে সবচেয়ে ভালো হয়, আপনারা পরীক্ষা করে দেখে শুনে নিতে পারেন। এছাড়া আমাদের সাইটও ভিজিট করতে পারেন। আমাদের হলো ব্লকের এবং ইটের কয়েকটা সাইট চলমান রয়েছে। একটা কালীবাজারে ইটের সাইট রয়েছে এবং হলো ব্লকের একটা সাইট আছে চরমুগরিয়া হলো ব্লকের পাঁচতলা বিল্ডিংয়ের সাইট আছে। আপনারা এই সাইটগুলো ভিজিট করেও দেখতে পারেন যে কিভাবে আমাদের হলো ব্লক এবং এই ব্লক দিয়ে কাজ করা হয় এবং এগুলো কীরকম মজবুত, কীরকম ফিনিশিং। সাইটগুলো দেখলে কি আপনাদের আস্থা আরও বেশি বাড়বে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।